আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা গুলশান ২ ১১৮ নম্বর রোডে যে বিল্ডিংটা আমি দেখাবো এটা ফেয়ারফেস বিল্ডিং। দেখতেই পাচ্ছেন পুরাটাই ফেয়ারফেস বিল্ডিং। বিল্ডিংটা দুটা বেসমেন্ট সহ একটা মেজানাইন ফ্লোর সহ মোট ১৪ তলা বিল্ডিং। দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পুরাটাই গার্ডেনিং এরিয়া। এই এরিয়াতে চাইলে আপনারা সকালবেলা হাঁটতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। যে পোর্শনটা পুরাটাই মাঠের মধ্যে। আর এই পাশটা ওয়াটার বডি, সামনে এটা ডবল হাইট এন্ট্রান্স। আমাদের যে ফ্লোরটা আছে এটা লিফটের ৩, লিফটের ৩-এ দুইটা পার ফ্লোরে দুইটা করে ইউনিট, একটা ৩২৫৬ আর একটা ৩২৮৬ স্কোয়ার ফিট। তা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা থেকে যে পুরো ভিডিও দেখাই, সামনের দিকটা পুরোটাই খোলামেলা। আর এটার জমির সাইজটা হলো ১৫ কাঠা। আমি ভিতরে ঢুকলাম, এটা পুরোটাই রিসিপশন, দেখতে পাচ্ছেন মার্বেল করা, এটা রিসিপশন। আর এই পাশটা এটা হলো ড্রাইভার ওয়েটিং, কেয়ারটেকার রুম, এইগুলি। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি। এই পাশটা খোলামেলা র্যাম্পওয়ে, এই পাশটা কেয়ারটেকার রুম দেখতে পাচ্ছেন। আর এই পাশটা কিচেন, আর এই পাশে ওদের ওয়াশরুম। আর সামনে যেটা দেখতেছেন এটা হলো ড্রাইভার ওয়েটিং রুম। আমরা চলে আসলাম বেসমেন্টে যে র্যাম্পওয়েটা, এটা দেখানোর জন্য। প্লাস সামনে যে গেটটা এটা দেখতেছেন, সামনে ১১৮ ফিট ১১৮ নম্বর রোডটা, সুন্দর পুরোটাই ভিউটা। এই পাশটা গার্ডেন করা আছে, ফুল হাইট এন্ট্রান্স, যেটা ফুল হাইট এন্ট্রান্সটা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে চলে আসলে এটা হলো যে আপনার রিসিপশনের সামনে যে রিসিপশন বডি লবিটা রিসেপশন লবি। এই পাশটা একটা লিফটের পোর্শনটা, এই পাশে আরেকটা লিফট, দুইটা লিফট এবং দুইটা সিঁড়ি, দুইটা সিঁড়ি ইমার্জেন্সি সিঁড়ি। এই পাশে আমাদের রিসেপশনে যেটা দেখিয়েছি। তো আমরা এখন চলে যাব আমাদের যে মেজানাইন ফ্লোরটা আছে, মেজানাইন ফ্লোর, এই সিঁড়ি দিয়ে আমরা চলে যাব মেজানাইন ফ্লোরে। মেজানাইন ফ্লোর থেকেও আমাদের যে মাঠটা আছে বা যে ফাঁকা স্থানটা আছে এটা খুবই সুন্দর দেখার জন্য, গার্ডেনিং করা।
আর আমাদের মেজানাইন ফ্লোরে আছে একটা জিমনেশিয়াম আর একটা কমিউনিটি হল। এইখানটা যদি আমি দেখাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, বিল্ডিংটা লাক্সারিয়াস। হাতের বাম পাশে এটা জিমনেশিয়াম, জিম, ভিতরে আপনার ওয়াশরুম আছে এবং ড্রেস এক্সচেঞ্জের একটা ওয়াশরুম আছে। এটা পুরাটাই কমিউনিটি হল। এটার সাথে দুটো বারান্দা আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় কমিউনিটি হলটা। ফুল এসি করা, যে সেন্ট্রাল এসি করা। এই পাশে ওয়াশরুম দেখতে পাচ্ছেন বিশাল বড়। ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো হয়, এই অনুষ্ঠানগুলো এটার মধ্যে করা যাবে। তো চলুন এবার আমরা চলে যাই আমাদের যেই 3256 স্কোয়ার ফিটের যেই ফ্ল্যাটটা, ফ্ল্যাটে লিফটের তিনে চলে যাব আমরা। আমি চলে আসছি লিফটে। আমাদের লিফটে কিন্তু মিৎসুবিশির 15 প্যাসেঞ্জারের, দেখতে পাচ্ছেন সুন্দর একটা লিফট। আমি এখন নেমে গেলাম আমাদের যে লিফট লবি, লিফট লবিতে। এই পাশে হলো এ টাইপ, এটা হলো 3286 স্কোয়ার ফিটের, আর এটা হলো 3256 স্কোয়ার ফিট। ঢুকতে এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বড়। আর ওই পাশটা ফুল হাইট জানালা করা আছে, দেখতে পাচ্ছেন।
এই স্পেসটা হলো ডাইনিং স্পেস, আর এটা হলো ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা বারান্দা আছে। আমি আগে আমাদের যে কমন যে বেডরুম বা গেস্ট বেডরুম এটা দেখাবো। গেস্ট বেডরুমে ঢোকার আগে হাতের ডান পাশটায় এটা হলো একটা ইউটিলিটি রুম। এখানে আপনি ওয়াশিং মেশিন, ফ্রিজ রাখতে পারবেন। এই পাশটা হলো কমন যে ওয়াশরুম, কমন ওয়াশরুমটা। বাথরুম ফিটিংসগুলি সব কটন ব্যবহার করেছে।
আর সিপি ফিটিং যেগুলো আছে এগুলো সব গ্রহী, দেখতে পাচ্ছেন। এটা হলো যে কমন বেডরুম, কমন বেডরুমটা এই পাশটা একটা ফুল হাইট জানালা দেওয়া আছে, রুমটা দেখতে পাচ্ছেন। আমি চলে আসলাম আবার ডাইনিং স্পেসে। হাতের এই বাম পাশটায় এটা হলো কিচেন। কিচেনটা খুবই খোলামেলা। এটার সাথে একটা বারান্দা আছে, এই পাশটা খোলা। সার্ভেন্টের জন্য বেডরুম এবং ওয়াশরুম। এই পাশটা ডান ওয়াশের ব্যবস্থা রাখা আছে। আর পুরাটা ফুল ইন্টেরিয়র করে নিতে পারবেন। কিচেনে ব্যবহার করার জন্য স্পেস রাখা আছে। ফ্যামিলি লিভিংয়ের ঠিক অপোজিটে এটা সেকেন্ড মাস্টার বেডরুম। সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন। এটার অবস্থান দক্ষিণ এবং পূর্ব দিকে। এই পাশটা একটা বারান্দা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, বিশাল বড় বারান্দা, আপাতত খোলা আছে। আর আমাদের স্পেসটা অনেক দূর। আমি আমাদের স্পেসটা, আমাদের যে বেডরুম আছে এটার ভিতরে আবার চলে আসছি। এটার অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড় আছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের যে ফ্লোরটা আছে এটা লিফটের 3-4 তলায় 3255 স্কোয়ার ফিটের। এটার ভিতরে পাচ্ছেন আপনারা 3টি বেডরুম, 3টি বাথরুম, ডাইনিং, ড্রয়িং, ফ্যামিলি লিভিং। এটা আর একটা বারান্দা, লিভিং রুমে যে বারান্দা দেখতেছেন এই বারান্দাটা, এটা কিন্তু ফুল ফেয়ার ফেস বিল্ডিং। এটা গার্ডেনিং এরিয়া। তো আমরা এখন চলে যাব আমাদের যে মাস্টার বেডরুমটা আছে, মাস্টার বেডরুমে। এটা হলো মাস্টার বেডরুম।
এটার সাথে বড় একটা বারান্দা আছে, আর এটার সাথে ফুল, এই সাইডটা কিন্তু খোলা আছে, দেখতে পাচ্ছেন। যারা আমাদের এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান, আমি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারের সাথে যোগাযোগ করলে আমি আমাদের প্রজেক্টটা দেখাতে পারবো। আমি নাম্বারটি বলে দিচ্ছি 01812172198। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের দেখাতে পারবো। এটা হলো মাস্টার বেডরুমের যে ওয়াশরুমটা, এই ওয়াশরুম। তো আমাদের প্রজেক্ট দেখানো শেষ, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনাদের অনুরোধ থাকবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।